এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
রতুয়া ২ নম্বর ব্লক তৃণমূলের উদ্যোগে প্রজাতন্ত্র দিবস পালন। দিনটি উপলক্ষে ব্লক তৃণমূল কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটি পালন করলেন রতুয়া ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি রাকিবুল হক, বিশিষ্ট সমাজসেবী সুব্রত কর্মকার, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, সাথে সাথে জেলা পরিষদের সদস্য। এছাড়াও উপস্থিত ছিলেন আটটি অঞ্চলের তৃণমূল নেতৃত্ব সহ বিশিষ্ট সমাজসেবীরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস কি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ৭৬তম জাতীয় পতাকা কি? এবার আমরা সবাই মিলে অভিনন্দন করে দিচ্ছি। দুই,
জাতীয় পতাকাকে অভিবাদন করো,
তিন,
জাতীয় পতাকাকে অভিবাদন করো।
এবার আমরা সবাই মিলে
ভারত ভাগ্য বিধাতে, জয় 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 হে।